পাচ্ছেন, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে আমাদের আলোচনা পর্ব, অর্থাৎ গণভোট। আজকের সারাদিনের রাজনীতি, গণভোট কিংবা রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে দাঁড়িয়েছে সেসব বিষয়ে আজকের আলোচনায় মূলত স্থান পাবে। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে ইতিমধ্যে 51টি রাজনৈতিক দল কিন্তু অংশগ্রহণ করছে। এর মধ্যে নির্বাচনে গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দল সেটি হচ্ছে bnp এবং 11 দলীয় জোট, অর্থাৎ জামাতের নেতৃত্বাধীন যে জোট, সেই 11 দলীয় জোট বলা হলে শেষ পর্যন্ত কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু জামাতের সঙ্গে যায়নি। সে জায়গায় কিন্তু 11 দলীয় জোটটি কিন্তু সেই অবস্থায় নেই, অর্থাৎ 10 দলীয় জোট রূপ নিয়েছে। অর্থাৎ এটি একটি বড় প্ল্যাটফর্ম। আরেকটি হচ্ছে জাতীয় পার্টি, অর্থাৎ জি এম কাদেরের নেতৃত্বাধীন দল জাতীয় পার্টি। জাতীয় পার্টির আরেকটি অংশ ছিল আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন, সেই জাতীয় পার্টি কিন্তু আমরা দেখেছি যে মনোনয়ন জমা দিয়েছে, কিন্তু কাগজপত্র আসলে ঠিক না থাকার কারণে সেই জাতীয় পার্টির কিন্তু বেশিরভাগ মনোনয়নেই বাতিল হয়েছে, কিংবা অর্থাৎ ওই জাতীয় পার্টির অংশের যারা নির্বাচন করার চেষ্টা করেছেন কিংবা মনোনয়নপত্র জমা দিয়েছেন, তারা কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন অনেকেই। যে জায়গাটি তাই ওই অংশটির আসলে কি হবে সেটি বলা যাচ্ছে না, কিন্তু জি এম কাদেরের নেতৃত্বাধীন যে জাতীয় পার্টি রয়েছে সেই দল, সেই অংশটি কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছেন এবং তারা বেশিরভাগ আসনেই কিন্তু প্রার্থী দিয়েছেন। যদিও যাচাই বাছাই শেষে জাতীয় পার্টির বেশ কিছু প্রার্থী কিন্তু বাতিল হয়েছেন। নির্বাচন কমিশনের নিয়ম কিংবা আইন বিধি অনুযায়ী যারা নির্বাচন করার যোগ্য নয়, কেউ ঋণ খেলাপির কারণে হয়েছে কিংবা অন্য কোনো কারণে তাদের বাতিল করা হয়েছে। এই বাস্তবতার মধ্যে কিন্তু আজকে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে জাতীয় পার্টির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে কিছুক্ষণ আগে। অর্থাৎ এই সংবাদ সম্মেলন কি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন বার্তা দেওয়ার চেষ্টা করেছেন জি এম কাদের। মূলত এই সংবাদ সম্মেলনে তিনি বিভিন্ন বিষয় নিয়ে উত্থাপন করার চেষ্টা করেছেন এবং কথা বলেছেন। এর মধ্যে মূলত তিনি সংবাদ সম্মেলনটি ডেকেছেন দলের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করার জন্যই। সেই চূড়ান্ত প্রার্থী তালিকা তিনি জি এম কাদের প্রকাশ করলেও শেষ পর্যন্ত এই সংবাদ সম্মেলনটি চূড়ান্ত প্রার্থী তালিকার জায়গায় থাকেনি। অর্থাৎ তিনি যে বিষয়ে কথা বলার চেষ্টা করেছেন, অর্থাৎ যেসব বিষয় তিনি এই সংবাদ সম্মেলনে উত্থাপন করেছেন, রীতিমতো বাংলাদেশের রাজনীতিতে একটি উলট পালট অবস্থা কিংবা একটি বিরাট বড় বিপরীতমুখী অবস্থান কিন্তু জি এম কাদেরের আমরা এই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে দেখেছি। অর্থাৎ গণভোট এবং আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি একটি বিস্ফোরক মন্তব্য কিন্তু আসলে করার চেষ্টা করেছেন কিংবা করেছেন। এই জায়গাটি নিয়েই আসলে আজকের আলোচনা আমরা করতে চাই। গণভোট নিয়ে এবারে নির্বাচনে দুটি বিষয়, একটি হচ্ছে সাধারণ নির্বাচন এবং গণভোট। জুলাই সনদকে পাশ করানোর জন্য এই গণভোটের আয়োজন করা হচ্ছে। গণভোটের পক্ষে ইতিমধ্যে কিন্তু সরকার অবস্থান নিয়েছে কিংবা বেশ কয়েকটি রাজনৈতিক দলও গণভোটের পক্ষে অবস্থান নিয়ে গণভোটকে সমর্থন দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ হা বিজয়ী করার জন্যই কিন্তু চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে এই নিয়ে বেশ আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল, সেই সমালোচনার জবাবও কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোট প্রসঙ্গে কিন্তু একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, অর্থাৎ ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। সেই ভিডিও বার্তা যেটি আমরা দেখেছি, তিনি বলার চেষ্টা করেছেন যে এই গণভোট কে দেশের স্বার্থে, গণতন্ত্রের প্রয়োজনে গণভোটকে এগিয়ে নিতে হবে এবং গণভোটে যেন মানুষ হায়ের পক্ষে অবস্থান নেয় সেটি কিন্তু বলেছেন। কারণ গণভোটে সরকারের অবস্থান নিয়ে বেশ কিন্তু সমালোচনা হচ্ছিল বেশ কিছুদিন ধরেই, কারণ গণভোটের পক্ষে কেন সরকার অবস্থান নিল, অর্থাৎ হা ভোটের পক্ষে সরকার কেন অবস্থান নিয়েছে সেটি নিয়ে বেশ কয়েকটি সমালোচনার প্রেক্ষিতে কিন্তু সরকার একটি জবাব দেওয়ার চেষ্টা করেছে। সেই জবাবে হচ্ছে যে এটি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ। জবাব মানে সরকার যেটি বলতে চায় যে গণভোটে অংশ নেওয়ার পক্ষে সরকার যে অবস্থান নিয়েছে সেটি যৌক্তিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটি বৈধ এবং বৈশ্বিক কিছু তুলনা করার চেষ্টা করেছে সরকার বিভিন্ন দেশের সঙ্গে, সেই দেশগুলো কিভাবে গণভোটের ব্যাপারে আন্তরিক থাকে এবং গণভোটকে বিজয়ী করে আনার জন্য হায়ের পক্ষে অবস্থান নেওয়ার সেই বিষয়টিও কিন্তু সরকারের পক্ষ থেকে তোলা হচ্ছে। যে প্রসঙ্গে ছিলাম সেটি হচ্ছে যে গণভোট এবং আওয়ামী লীগ প্রসঙ্গে কিন্তু বিস্ফোরক মন্তব্য কিন্তু করেছেন জি এম কাদের। এ বিষয়টি বাংলাদেশের রাজনীতিতে কোন গতি প্রকৃতি আসলে সামনে নির্বাচনের গতি প্রকৃতি কোন দিকে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়। আমরা দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানের পর অর্থাৎ 24-এর 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই পতনের পর আওয়ামী লীগ পালিয়েছে। সেই পালানোর পর থেকে কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যায়িত করা হয়েছে জি এম কাদেরের দল জাতীয় পার্টিকে। তারপর থেকেই কিন্তু জাতীয় পার্টি কোণঠাসা অবস্থায় কিন্তু দেড়টি বছরের বেশি সময় কিন্তু অতিক্রম করেছে। জাতীয় পার্টিকে কোনো রাষ্ট্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। জুলাই সনদকে কেন্দ্র করে যে সংলাপ হয়েছে সেখানে দেওয়া হয়নি। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে ধারাবাহিক সংলাপ করেছে সেখানেও প্রথমবারের পর জাতীয় পার্টিকে ছাত্র জনতার বিদ্রোহের মুখে আর অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। সেই সঙ্গে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, জাতীয় পার্টির নেতাকর্মীদের গ্রেপ্তারের দাবি উঠেছিল, বেশ কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। সেই কেন্দ্রে তাদের ফেসিবাদের সঙ্গে তাদের বিচার করার বিষয়টি দাবি ছিল। সেই সঙ্গে জি এম কাদের, তার স্ত্রী, তাকেও কিন্তু হত্যা মামলা দেওয়া হয়েছে। অর্থাৎ একটি বৈরী রাজনৈতিক পরিস্থিতি কিন্তু জি এম কাদেরের দল জাতীয় পার্টি দীর্ঘ ১.৫ বছরের বেশি সময় কিন্তু পার করেছে। এই পরিস্থিতির মুখে জাতীয় পার্টি কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়ায়নি, অর্থাৎ নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে কিন্তু শেষ পর্যন্ত দলটি। ইতিমধ্যে আজকে যে সংবাদ সম্মেলনটি জাতীয় পার্টির পক্ষ থেকে করা হয়েছে, সেই সংবাদ সম্মেলনে ১৯৬টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে জাতীয় পার্টি, অর্থাৎ চূড়ান্ত প্রার্থী ১৯৬টি আসনে দেওয়া হয়েছে। অর্থাৎ এই প্রার্থীগুলো জাতীয় পার্টির বৈধ হয়েছে, যারা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তাদের মধ্যে এই প্রার্থীগুলো বৈধ হয়েছে। দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে আরও দুটি প্রার্থী বৈধ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এগুলো আদালত পর্যন্ত হয়তো গড়িয়েছে, যেটি আদালতের মুখাপেক্ষি হয়ে তাকিয়ে আছে দলটি। অর্থাৎ তাদের প্রত্যাশা ১৯৮টি অর্থাৎ প্রার্থী তাদের হতে পারে। যে প্রসঙ্গে আলোচনায় ছিলাম, এই প্রার্থী চূড়ান্ত প্রার্থী ঘোষণার সংবাদ সম্মেলনেই কিন্তু আমরা যেটা দেখেছি, গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন জাতীয় পার্টি, অর্থাৎ জি এম কাদেরের নেতৃত্বাধীন দল। তিনি স্পষ্ট উচ্চারণ করেছেন, গণভোটকে না বলুন, গণভোট দেশকে অশান্তির দিকে নিয়ে যাবে। অর্থাৎ গণভোটকে বর্জন করার ডাক দিয়েছে জাতীয় পার্টি। অর্থাৎ মানুষ ভোট কেন্দ্রে যাবে, কিন্তু গণভোটের পক্ষে যেন রায় না দেয়, গণভোটের বিপক্ষে রায় দেওয়ার কথা তিনি বলার চেষ্টা করেছেন। এবং কেন গণভোটের বিরুদ্ধে মানুষ রায় দিবে, ভোটাররা রায় দিবে, কেন তিনি এই ডাক দিলেন, সেই ব্যাখ্যা বিশ্লেষণও কিন্তু সংবাদ সম্মেলনে তিনি দেওয়ার চেষ্টা করেছেন। প্রায় ঘণ্টাব্যাপী সংবাদ সম্মেলন কিন্তু হয়েছে। সাধারণত এত দীর্ঘ সময় সংবাদ সম্মেলন হয় না। আমরা যেটা দেখেছি, সংবাদ সম্মেলনে প্রার্থী ঘোষণা করেছেন দলের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। এরপরে কিন্তু প্রশ্ন উত্তর পর্বে আসেন জি এম কাদের। অর্থাৎ জি এম কাদের যখন প্রশ্ন উত্তর পর্বে আসেন তখনই কিন্তু রাজনৈতিক বিষয়গুলো, আওয়ামী লীগ প্রসঙ্গ, গণভোটে অংশ নেওয়ার বিষয়গুলো কিন্তু গণমাধ্যম কর্মীরা ওনার দৃষ্টি আকর্ষণ করলে তিনি কিন্তু বেশ উত্তেজিত কণ্ঠে তিনি গণভোটের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথাটি উচ্চারণ করেছেন কিংবা বলার চেষ্টা করেছেন। এর ব্যাখ্যাও তিনি দিয়েছেন যে গত ১.৫ বছর সময়ে তাকে মানে কোনো ধরনের রাজনৈতিক স্পেস দেওয়া হয়নি, অত্যাচার নির্যাতন করা হয়েছে, সরকারের সঙ্গে সংলাপে ডাকা হয়নি এবং সংস্কার নিয়ে যতগুলো অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা হয়েছে, বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে, কোনো কিছুতেই কিন্তু জাতীয় পার্টি তাদের মতামত দিতে পারেনি। এই বিষয়টি কিন্তু স্পষ্ট করার চেষ্টা করেছেন জি এম কাদের। অর্থাৎ তিনি বলার চেষ্টা করছেন যে পার্লামেন্টে এখন পর্যন্ত জাতীয় পার্টি একটি অভিজ্ঞ রাজনৈতিক দল, তিনি 30 বছর রাজনীতি করেন, 5বার পার্লামেন্টে গিয়েছেন কিংবা 5বারের বেশি গিয়েছেন। এই সময়ে তার একটি দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তিনি সংস্কার কমিশন থেকে শুরু করে সরকার যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করেছে, সেই সংলাপে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ মতামত দিতে পারতেন। অর্থাৎ তাকে উদ্দেশ্যমূলকভাবে সেই প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, যাদের কারণে সরিয়ে রাখা হয়েছে তাদের ব্যাপারে কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। অর্থাৎ যেটি তিনি এই সরকারকে, অর্থাৎ তিনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ যদি ফেসিবাদ হয়, এই সরকার কিংবা সরকার যাদের সরকারকে যারা বসিয়েছে কিংবা সরকারের সঙ্গে যারা রয়েছে তারা নাৎসি বাহিনীকে ছাড়িয়েছে। অর্থাৎ তিনি একটি ভয়ঙ্কর তথ্য উপস্থাপন করার চেষ্টা করেছেন যে হিটলারের যে নাৎসি বাহিনী, সেই নাৎসি বাহিনীকে ছাড়িয়ে গেছে এই সরকার। তিনি নাৎসি বাহিনীর সঙ্গে এই সরকার, সরকারের সমর্থক কিংবা সরকারের সঙ্গে যারা রয়েছেন তাদেরকে তুলনা করার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে আজকে যারা সরকারের কর্মকাণ্ডে পুলকিত কিংবা সরকারের পক্ষ অবস্থান নিয়ে অন্যদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে, যারা রাজনৈতিক দল, ব্যক্তি, প্রতিষ্ঠান, একটা সময় তাদের প্রত্যেককেই পস্তাইতে হবে, অর্থাৎ অনুশোচনার জায়গায় যেতে হবে। এই বার্তাটিও কিন্তু তিনি খুব কঠিনভাবে, খুব দৃঢ়তার সঙ্গে তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু কেন সরকারকে তিনি নাৎসি বাহিনী যে তুলনা, সেটা তিনি ব্যাখ্যা দিয়েছেন আসলে অত্যাচার, নির্যাতন, শোষণ কিংবা একটি প্রতিপক্ষকে ঘায়েল করার যে জায়গা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে অন্তরায় হিসেবে কাজ করার দিক, নানা দিক থেকে নাৎসি বাহিনীর সঙ্গে আসলে তুলনা করে তিনি বলতে চাচ্ছেন যে গণতন্ত্রের মানে ধ্বংস করার জন্যে যে সর্বশেষ পেরেকটা আসলে এই মানে সর্বোচ্চ পর্যায়ে গেছে এই সরকার কিংবা সরকারের অবস্থান কিংবা সরকারের সঙ্গে যেসব রাজনৈতিক দল, ব্যক্তি, মতাদর্শের অনুসারী রয়েছেন, তিনি সেই বার্তাটি আসলে দীর্ঘ সংবাদ সম্মেলনে দেওয়ার চেষ্টা করেছেন। অর্থাৎ পরিষ্কারভাবে তিনি বলেছেন যে না ভোটের বিষয়ে, অর্থাৎ হা ভোটের পক্ষে যেন মানুষ না যায় এবং না ভোটে, গণভোটের বিরুদ্ধে তিনি সরাসরি অবস্থান নিয়েছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন। আমরা যদি সংক্ষেপে কিছু ওনার বক্তব্যকে কোট করার চেষ্টা করি, যে রাজধানীর যে কাকরাইলে গ্র্যান্ড প্যালেস হোটেল, সেই হোটেলে কিন্তু আজকে এই সন্ধ্যায় সংবাদ সম্মেলনটি হয়েছে। সেই হোটেলে বলা হয়েছে জাপাকে রাজনীতিতে অর্থাৎ নির্বাচনে বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে, রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এখন অব্যাহত রয়েছে সেটাই, এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড আসলে তৈরি হয়নি, সেটিও তিনি বলার চেষ্টা করেছেন। অর্থাৎ সরকার বলছে যে লেভেল প্লেইং ফিল্ড হবে, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং পার্টিসিপেটরি ইলেকশনের জন্য সরকার চেষ্টা করছে। সেই জায়গায় কিন্তু জি এম কাদের আজকে অভিযোগ করলেন যে লেভেল প্লেইং ফিল্ড তিনি পাচ্ছেন না, নিশ্চয়ই নির্বাচন কমিশন বিষয়টি খতিয়ে দেখবেন। এরপর তিনি যেটি বলেছেন, না ভোট দিন, অর্থাৎ এই হা ভোটে তিনি যাওয়ার পক্ষে নয় এবং না ভোটে সাড়া দেওয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা আজকের আলোচনা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ, আর যারা যুক্ত হবেন তারা নিশ্চয়ই তাড়াতাড়ি যুক্ত হবেন। আমরা আজকে আলোচনা করছি যে বর্তমান সমসাময়িক ইস্যু এবং রাজনীতি নির্বাচন নিয়ে, এবং একটু আগে সংবাদ সম্মেলনে জি এম কাদের যে না ভোটের গণভোট নিয়ে যে অবস্থান পরিষ্কার করেছেন, গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, গণভোটকে বিজয়ী না করার জন্য দেশবাসীকে এবং জনগণকে ডাক দিয়েছেন, সে নিয়ে আজকে আমরা আলোচনায় যাচ্ছি। এবং আওয়ামী লীগ নিয়ে তিনি বিশদ কথা বলেছেন, অর্থাৎ মানে বাংলাদেশের যে চলমান রাজনীতি, সেই রাজনীতির যে ধারাবাহিকতায় যে নানা মেরুকরণ চলছে, সেই মেরুকরণে তিনি যে অবস্থানটুকু নিয়েছেন আজকে, সেই অবস্থানটুকু বা আগামী জাতীয় সংসদ নির্বাচনের গতি প্রকৃতি কোন দিকে নিয়ে যায় সেটি আসলে দেখার বা বলার বিষয়। আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম যে জি এম কাদের আরও যে বলার চেষ্টা করেছেন যে এই গণভোট সংবিধান বিরোধী এবং অবাস্তব, তিনি একদম স্পষ্ট করে বলেছেন, আমি যদি ভুল না করে থাকি, কোট আনকোট, এই গণভোট সংবিধান বিরোধী, অবাস্তব বিরোধী এবং অবাস্তব, গণভোট বাস্তবায়ন হলে দেশ অস্থিতিশীল হবে। সরকার সাংবিধানিক সরকার হিসাবে শপথ নিয়েছে এবং এই শপথের সময় সংবিধান সংরক্ষণ, সমর্থন, নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করেছেন। অথচ সংবিধান সংশোধনের মতো জটিল বিষয় গণভোটের মাধ্যমে আনার কোনো সাংবিধানিক বিধান নেই। অর্থাৎ সরকার যে কাজটি করছে গণভোট, সেটি অসাংবিধানিক হিসেবে বলছেন জি এম কাদের। সেই সঙ্গে তিনি যে বলার চেষ্টা করেছেন, সংবিধান সংস্কারের প্রস্তাবিত সংশোধনীগুলো বাস্তবায়ন হলে দেশ অচলের আশঙ্কা রয়েছে। এটি কিন্তু খুবই সিগনিফিক্যান্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ মন্তব্য ওনার। সেটির বিশ্লেষণ কিন্তু উনি নিশ্চয়ই আগামী দিনে দিবেন। স্বৈরাচার রোধের নামে যদি ক্ষমতাসীন সরকার তৈরি করা, ক্ষমতাহীন স্বৈরাচার রোধের নামে যদি ক্ষমতাহীন সরকার তৈরি করা হয় তবে দেশ কিভাবে চলবে? সংস্কারে জাপার কোনো মতামত নেওয়া হয়নি। এই বিষয়গুলি তিনি মোটা দিকে বলার চেষ্টা করেছেন।
এরপর তিনি যেটি বলেছেন আওয়ামী লীগকে নিয়ে তিনি অনেক কথা বলেছেন যে প্রথম হলো যে আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করে আওয়ামী লীগকে আসলে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, এটি তিনি বলার চেষ্টা করেছেন। এরপর তিনি যেটি বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, মব তৈরি করা হচ্ছে, আওয়ামী লীগ যেখানেই আওয়ামী লীগে পাওয়া হচ্ছে সেখানেই আক্রমণ করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। এই বিষয়গুলোকে নিয়ে তিনি জোরালো প্রতিবাদ চালিয়েছেন যে এটি গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটি কোনো স্বাভাবিক প্রক্রিয়া নয়, এটার বিরুদ্ধে তিনি কঠোর অবস্থান নিয়েছেন। এরপর তিনি বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা জেলে আছেন, হাজতে আছেন, তাদেরকে চরম অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, কাউকে হত্যা করা হচ্ছে, এই ধরনের অভিযোগও তিনি করেছেন। এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের কত নেতাকর্মী দলে জেলে আছেন তাদের তালিকা প্রকাশ করা হোক, কতজনকে মারা হয়েছে কিংবা মৃত্যুবরণ করেছেন সেই তালিকাটিকে প্রকাশ করার জন্য কিন্তু তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। অর্থাৎ তিনি দৃঢ়তার সাথে উচ্চারণ করেছেন যে প্রক্রিয়ায় দেশে এখন চলছে সেই প্রক্রিয়াটি আসলে তিনি মেনে নিতে পারছেন না, এটি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়। এরই ধারাবাহিকতায় কিন্তু তিনি সরকার, সরকারের সমর্থক কিংবা সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদেরকে নাৎসি বাহিনী, হিটলারের নাৎসি বাহিনীর সঙ্গে তুলনা করেছেন। এই তুলনার মধ্য দিয়েই কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করেছেন এই সরকার যে খারাপ কাজ করছে এবং অগণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার এগিয়ে যাচ্ছে তিনি, এবং সুকৌশলে একটি হত্যা, অত্যাচার, নির্যাতন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, একটি পক্ষকে সমর্থন করা, এই বিষয়গুলো কিন্তু আসলে তিনি স্পষ্টভাবেই বলার চেষ্টা করেছেন কিংবা তুলে আনবার চেষ্টা করেছেন। আরও যে বিষয়গুলি তিনি অ্যাড্রেস করার চেষ্টা করেছেন যে নির্বাচন থেকে তিনি সরে দাঁড়াবেন এই বিষয়টি কিন্তু তিনি কখনো বলেননি। নির্বাচনে আছেন, নির্বাচনে লড়াই করবেন, কিন্তু লেভেল প্লেইং ফিল্ড তিনি পাচ্ছেন না, এটি কিন্তু বারবার বলেছেন। তিনি যেটি বোঝানোর চেষ্টা করেছেন যে একটি গণতান্ত্রিক ধারায় সুষ্ঠু নির্বাচন যদি হতে হয় সকল বড় রাজনৈতিক দলের অংশগ্রহণ কিন্তু খুবই জরুরি, এটি তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন কিংবা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। সে জায়গায় তিনি বলতে চেয়েছেন যে আওয়ামী লীগকে যদি সরকার ইচ্ছা করলে কিংবা একটি পর্যায়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত ছিল, এই জায়গাটি তিনি সম্ভবত তিনি বলার চেষ্টা করেছেন। যে কারণে অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে, কিছু কিছু রাজনৈতিক দলকে দূরে সরিয়ে রাখা, আওয়ামী লীগের সঙ্গে যারা ছিল 14 দলকে দূরে সরিয়ে রাখা হয়েছে, জাতীয় পার্টিকে কোণঠাসা অবস্থায় রাখা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নামতে দেওয়া হচ্ছে না, গ্রেপ্তার চলছে, মামলা, চাঁদাবাজি চলছে, মব চলছে, বিপুল সংখ্যক নেতাকর্মীকে জেলে পুরে রাখা হয়েছে, এই জায়গাগুলোতেই তিনি আসলে আপত্তির বিষয়গুলো তুলে ধরেছেন এবং তিনি আওয়ামী লীগ কার্যত আওয়ামী লীগের সুরেই কথা বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ বলছে যে না ভোট, অর্থাৎ গণভোটের বিরুদ্ধে আওয়ামী লীগ অবস্থান নিয়েছে, যেন না ভোট দেওয়া হয় কিংবা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বার্তা আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা জি এম কাদেরের মুখে আসলে সেই সুরেই শুনেছি আজকে মূলত যে জি এম কাদের একই সুরে কথা বলেছেন যেন গণভোট কোনোভাবেই বিজয়ী না হয়, সেজন্য তিনি ভোটারদের এবং গোটা জাতির প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যে আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে কেউ যেন আসলে গণভোটের পক্ষে না নেন এবং তিনি খুব উত্তেজিত কণ্ঠে তিনি এই বিষয়গুলো বলার চেষ্টা করেছেন। গণভোটকে না দিন, এই কথাটি কিন্তু তিনি বারবার উচ্চারণ করেছেন। গণভোটকে না দিন এবং গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন। এই গণভোট দেশ জাতির কল্যাণ, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক স্বার্থে কিংবা আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে কার্যকর কোনো ভূমিকা রাখবে না, অর্থাৎ সাংবিধানিক সংকট তৈরি করতে পারে সামনের দিনগুলোতে। এই বিষয়গুলো কিন্তু তিনি জোর দিয়ে বলার চেষ্টা করেছেন এবং স্পষ্টত তিনি যে রাজনৈতিক যে অবস্থান আজকে পরিষ্কার করলেন, বাংলাদেশের চলমান রাজনীতির যে ধারাবাহিকতা চলছে সেই ধারাবাহিকতা এই ধরনের বলিষ্ঠ অবস্থান নেওয়া কিন্তু কোনো রাজনৈতিক দলকে আসলে দেখা যায়নি। যারা অনেকেই অনেক কথা বলেন কিংবা অনেকেই অনেক মতামত দেন, আমরা যেটা দেখেছি গত 1.5 বছরে অত্যাচার নির্যাতনের মুখেও কিন্তু জি এম কাদের তার অবস্থান থেকে আসলে সরে দাঁড়াননি। আমরা এইও দেখেছি যে তার বাসায় কিন্তু হামলার ঘটনা ঘটেছে, তার বাড়িতে রংপুরে, সেখানেও কিন্তু জি এম কাদেরের বাড়িতে হামলার ঘটনা আমরা দেখেছি। অর্থাৎ আগামী দিনগুলোতে কিন্তু জি এম কাদের যখন নির্বাচনী প্রচারণায় নামবেন, অর্থাৎ জাতীয় পার্টির নেতাকর্মীরা যখন নির্বাচনী প্রচারণায় নামবেন, 21 তারিখ প্রতীক বরাদ্দ হবে, অর্থাৎ আগামীকাল প্রতীক বরাদ্দের পরেই কিন্তু 22 তারিখ থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হবে। তখন জাতীয় পার্টির মহাসচিব কিন্তু সম্প্রতি আশঙ্কা করেছেন যে তাদের উপর হামলা হতে পারে, মব হতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিয়ে তারা কিন্তু বেশ আপত্তি জানিয়ে আসছিলেন। ইতিমধ্যে নির্বাচন কমিশনে গিয়ে কিন্তু তারা বেশ কয়েকটি এই ব্যাপারে বৈঠক করেছেন। অর্থাৎ এই জায়গাটি আসলে সামনের দিনগুলোতে কি হবে, অর্থাৎ জাতীয় পার্টি নির্বাচনের মাঠে বাধা সৃষ্টি হবে কিনা, জাতীয় পার্টিকে নির্বাচনে যেতে দেওয়া হবে কিনা, কিংবা তারা একটি ভোট টানার জন্য যে ধরনের কার্যক্রম, সুষ্ঠু নির্বাচনী প্রচারণা সেটি চালাতে পারবেন কিনা, সেটিও কিন্তু জি এম কাদেরের মুখে আজকে বেশ সেই সুরটাই ছিল। সেটি কিন্তু সামনের দিনগুলোতে আসলে কিভাবে বাংলাদেশের মানুষ দেখবে, রাজনীতির অবস্থান কোন দিকে যাবে কিংবা গণতান্ত্রিক পদ্ধতি কোন দিকে যাবে কিংবা নির্বাচন আসলে কোন প্রক্রিয়ায় সামনের দিনগুলোতে এগিয়ে যাবে, সেটি আসলে দেখার বিষয়। সব মিলিয়ে শেষ করতে চাই, সেটি হলো যে আজকে যে শক্তিশালী কণ্ঠে দৃঢ়তার সঙ্গে যে অবস্থান, রাজনৈতিক অবস্থান পরিষ্কার করলো জাতীয় পার্টি, সেটি নিয়ে রাজনীতিতে বেশ আলোচনা হবে বেশ কয়েকদিন। অর্থাৎ রাজনীতিতে একটি গরম হাওয়া আসলে দিয়েছেন জি এম কাদের। এই ধরনের গরম হাওয়া আর যে সাহসিকতা, মানসিকতা, অবস্থা, নানা রকম চড়াই উতরাই কিংবা অত্যাচার নির্যাতনের পরেও তিনি যেটি দেখিয়েছেন, সেটি নিশ্চয়ই কিন্তু বেশ রাজনীতিতে তার অবস্থানকে আরও দৃঢ় করবে। অনেকেই বলছেন যে তিনি আওয়ামী লীগের সুরে কথা বলেছেন, আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করার চেষ্টা করেছেন, বা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে যদি দেশের প্রধান উপদেষ্টা হা ভোটের পক্ষে অবস্থান নিতে পারেন, তবে একটি রাজনৈতিক দল সরকারের বাইরে থেকে তার অবস্থান পরিষ্কার করার তো অধিকার নিশ্চয়ই রয়েছে। আমার কাছে মনে হয় তিনিও গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবেই তার অবস্থানটুকু গণভোট, আওয়ামী লীগ, রাজনীতি এবং সরকার সব নিয়েই তিনি তার অবস্থানটুকু পরিষ্কার করার চেষ্টা করেছেন। বাদ বাকি বিষয়গুলো যেটি, সেটি হচ্ছে ভোটাররা সে বিষয়গুলো দেখবেন যে আসলে তাকে কতটুকু মানুষ গ্রহণ করবে নির্বাচনের মধ্য দিয়ে, কতটুকু গ্রহণ করবে না, কিংবা তার আহ্বানে কতটুকু সাড়া দেবেন কি দেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি।